আশা করি সবাই ভালো আছেন। প্রাথমিক শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামোর কাজ চলছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, পরামর্শ কমিটিতে প্রধান শিক্ষক পদকে দশম গ্রেড, সহকারী শিক্ষকদের শিক্ষকদের নিয়োগ থেকে চার বছর পর সিনিয়র শিক্ষক হিসেবে এগারোতম গ্রেডে পদোন্নতি, প্রাথমিক শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামোর সুপারিশ করেছে। আমরা আন্তরিকতার সঙ্গে শেষ সেই কাজ করে যাচ্ছি। শনিবার মাগুরা জেলা মিলনায়তনে প্রাথমিক শিক্ষা মানোন্নয়নে বিভিন্ন স্টক হোল্ডার হোল্ডারদের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষা খাতে আমরা অনেক ভালো শিক্ষক পাচ্ছি এবং তাদের সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সরকারি নানা উদ্যোগে তাদের উদ্যোগ তাদের জন্য আছে, কিন্তু দুঃখজনক হচ্ছে যে শ্রেণীকক্ষে আমরা সেটার কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পাচ্ছি না। শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে সমন্বিতভাবে সবাইকে কাজ করতে হবে। তিনি বলেন, সারা দেশে সহকারী শিক্ষকদের বড় সংখ্যক পদ খালি রয়েছে। এই সংকট দূর করতে যত তাড়াতাড়ি সম্ভব বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বিধিমালা পাশ হয়ে গেলেই এই বিজ্ঞপ্তি দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন স্কেল নিয়ে তাদের দেওয়া প্রস্তাবনা বাস্তবায়নে কাজ চলছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। এছাড়া প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল চালুর কথাও জানান তিনি। ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, দীর্ঘদিন ধরে শিক্ষকদের বদলিজনিত সমস্যা ছিল, শিক্ষকদের বদলিজনিত সমস্যার সমাধান করা হচ্ছে। তিনি আরও বলেন, মামলার জন্য আমাদের প্রধান শিক্ষক পদে পদায়ন সমস্যা হচ্ছে। আশা করছি দ্রুত এই সমস্যার সমাধান হবে। তখন প্রধান শিক্ষকের পদে পদায়ন হলেই অনেক পদ খালি হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।